এই শোন মামা, আজকে তো 16 ডিসেম্বর বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে আমাদের স্কুলে তো অনুষ্ঠান হবে। আয় অনুষ্ঠানে যায়, অনুষ্ঠানে গেলে তোরা অনেক কিছু জানতে পারবি, যা জানতে পারলে তোদের গা শিউরে উঠবে।
আরে পাগলা, ক্লাস 5 থেকে ইতিহাস জানিয়ে আইতাছি, নতুন করে আর কি জানার আছে?
এসব অনুষ্ঠান হইতেছে বুড়া বুড়ি গো, হেরাই যাইবো, হেরাই ইতিহাস সম্পর্কে জানবো। এসব পুরান ইতিহাস জানে আমাকে লাভ আছে?
এত আজারে কথা না কয়া চল যাই, তোরা গেলেই বুঝতে পারবি কি জানতে পারবি।
না আমি যাইতে পারবো না, হয় যাইতে পারবো না, আমাকে কাজ আছে, তুই যা।
না, এইভাবে সরান যাবে না। ওই তুই যা, আমরা রেডি আইতাছি, যা তুই।
শালা তো সোজা কথার মানুষ না, আর সিস্টেমে পাস করা লাগবো। হ হ তুই যা, যাই দেখ আমরা স্টেজে বসে আছি।
ও আচ্ছা, মিস জানি করস না কোনোভাবেই, যা তাইলে।
শোন, আজকে হচ্ছে বিজয় দিবস, আনন্দের দিন, উল্লাস কর্ম। আজকে সব বন্ধুরা ফিরে আসে, ওখানে নিয়ে আড্ডা টাড্ডা দিমু। তা না স্কুলে যাবার করছে, স্কুলে তো প্রত্যেক দিনই যাই রে।
হ, ক্লাস 5 থেকে এক কাহিনী জানি আইতাছি, এর নতুন করে কি জানবো আর?
আজকে একটা ছুটির দিন, সব বন্ধু মিলে এক জায়গায় মনে করে যে আড্ডা টাড্ডা দিমু, পানি টানি খামু, পিকনিক করমু। তা না করে স্কুলে যা কোনো লাভ আছে?
হ, ওইটা তো আমিও কই, ওর কথা বাদ দে। সে আমার মমিন আনবো।
তাই নাকি? কই
আরে রিসর্টের সামনে ওরা আমাদের জন্য অপেক্ষা করতেছে।
কোয়াশ কি রে, তাই নাকি রে মামা? তাহলে সময় না শোনা করে তাড়াতাড়ি চল। যেটা আমি কিন্তু একটু বেশি খামু।
আরে মাম্মা, মাল আনছোস?
হরে মামা, এই তো নিয়ে আইছি।
তাই নাকি মাম্মা? দেখি।
আজকে তো 16 ডিসেম্বর, ভরপুর খামু।
হ মাম্মা, আফিয়ার সৌরভ হইতেছে, আজকে হবে।
আচ্ছা তাইলে ওরা আহুক।
আচ্ছা ঠিক আছে বয়।
রিক্সার লগে লাইগা ফুটা হইছে, বোতল লাগবো, নইলে সবই তো পড়ে যাইবো গা।
হ, তোরা আমি ভালো মতো চিনি, তুই মালের লোভ সামলাইতে পারস নাই, পরে ফুটা করে খাইছস, কজ রিক্সার লগে লাগছে না। আমি তো জানি এরকম করবি, তার জন্যই তো আমি আগে বোতল এনে রাখছি। এই নি বোতলে ভর,
তুই তো সেই বুদ্ধিমান।
তাড়াতাড়ি মুখ খারাপ কইলা বরেক। মামা চল এটা খাই ফেলাই আমরা, আফিরা আসলে ওইটা খাওয়া মনি। আজকে মাম্মা চাঁদের দেশে চলে যাবো রে মাম্মা।
মামা ভালো আছোস?
এই তো মাম্মা ভালো আছি।
মাল দেখি পড়ে গেছে,
মাম্মা আর বলিস না, মাল নিয়ে আসার সময় রিস্কার সাথে বাজাইয়া ফুটা করে ফেলাইছে বলি।
তাইলে আমগুটি নাই
আরে মাম্মা তোদের জন্য রাখছি তো।
কই?
ওই মাম্মা বোতলটা দে তো। ওই দেখ মাম্মা, একদম অরিজিনাল পিওর মাল।
এই খারা খারা খারা, আজকে না 16 ডিসেম্বর, ফেসবুকে যদি ছবি আপলোড না দিতে পারি তাহলে আবার কিসের বিজয় দিবস?
হ্যাঁ তুই তো ঠিকই কইছস, আজকে বিজয় দিবস, পতাকা হাতে নিয়ে ফেসবুকে ছবি যদি আপলোড না দেয় তাহলে কেমন?
তাইলে সৌরভ তুই যা, পতাকা মাতা কিনে নিয়ে আয়।
ভালো বুদ্ধিই তো করছস, আমারে পাঠাইতে চাইতেছস, আসে দেখমু পুরোটা খেয়ে ফেলাইছস।
আরে না সমস্যা নাই, তুই যা, আমি আসি তো।
যাই হোক আর তাই হোক, আমারটা জানি থাকে।
আরে থাকবো, যা, টেনশন নাই।
আফি আর সৌরভ তো অনুষ্ঠান আইতে চাইছিল, কই আইলো না তো? দিয়ে একটা কল দেই তো।
আরে কলই তো দেখি ধরে না। কল টল না দিয়া রিসোর্টের সামনে যাই, ওরা থাকলে তো রিসোর্টের সামনেই থাকবো।
মামা পতাকা কত কইরা?
এইগুলো সব 10 টাকা করে, আর বড়টা নিলে 50 টাকা রাখা যাইব।
ও আচ্ছা, বড় পতাকাটা উপর দেই। আচ্ছা ঠিক আছে, এখন তোকে ছবি তুলে দেই। এই দেখ ছবি, দেখ ছবি তুলছি। আফি এখন তুই যা, আমি থাকি।
আচ্ছা ঠিক আছে।
ওই বেশি করে ছবি তোল, ভালো করে তুলিস কিন্তু, স্টোরি কাপামু আজকে।
ছবি তো তোলা শেষ, এখনো তোরা পতাকা মতাকা হাতে নিয়ে আসুস, ফালা।
হ্যাঁ হ্যাঁ, ওই ফালা। পতাকা দিয়ে আর কি করবো?
হ্যাঁ, ওরা রিসোর্টের অনেক নেশাপানি করতেছে, ওরা দিয়ে বিজয় দিবসটাও ছাড় দিল না। আরে তোরা এই নেশাপানি করার লাগে আজকে অনুষ্ঠানে গেলি না? আজকে হইতাছে 16 ডিসেম্বর বিজয় দিবস, তোকে কইলাম ল অনুষ্ঠানে যাই, অনুষ্ঠানে তো গেলি না, এনে আবার নেশাপানি করতাছস, তোর কি মনুষ্যত্ব নাই?
আরে ভাই তুই এত সিরিয়াস হতেছস কেন? আজকে বিজয় দিবস, একটু মজা করতেছি বন্ধুগুলো লগে, সিরিয়াস হওয়ার কি আছে?
তাই বলে তোরা এই বিজয় দিবসেও করবি?
বিজয় দিবসে করবো না তো কখন করবো?
বিজয় দিবসের কথা তো বাদই দিলাম, তোরা ঈদের মতো দিনটাও ছাড় দেস না, ঈদের সময় শুরু করে দেস নেশা পানি, যে কোনো একটা অনুষ্ঠান পাইলেই হয়েছে। হ্যাঁ, তোরা এনে আবার পতাকাও ফালায় রাখছো, তোদের তো দেখি দেশের প্রতি কোনো সম্মানই নাই। ওই পতাকা ফালায় রাখছোস কিসের জন্য?
সামান্য কয় টাকার পতাকাই তো ছবি উঠানোর লাগে নিয়ে আইছিলাম, ছবি উঠানো শেষ, এগুলো দিয়ে আর কি করবো, ফেলাই দিছি।
এই পতাকার দাম তোদের কাছে কয়েক টাকা মনে হইলো? 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই পতাকা পাইছি, তোদের কাছে তো এগুলো কয়েক টাকায় মনে হইব। তোরা তো এটি বোঝার চেষ্টা করবি না, তোরা থাকবি খালি নেশা পানি নিয়ে।
এলে ভক ভকানির জন্যই তো আমি অনুষ্ঠানে যাইনি। এই এগুলো জ্ঞান ট্যান ভাল লাগিচ্ছে না। ওকে আমি সরাবো না তোরা সরাবি?
এই যা এখান থেকে যা, এত জ্ঞান দিস না, জ্ঞান হওয়ার টাইম নাই, যা।
এইগুলা কি তোদের কাছে আজাইরা মনে হয়? এতই অবহেলা করতাছস?
তোরা তাহলে পারলি না, না? ওই বেটা যা এখান থেকে।
বিজয় দিবস এটা শুধু একটা তারিখ নয়, এটা লাখো শহীদের রক্তে লেখা ইতিহাস। এই পতাকা শুধু কাপড় নয়, এটা আত্মত্যাগের প্রতীক, গর্ব আর পরিচয়ের চিহ্ন। যারা আজ এই দিনটাকে অবহেলা করে তারা নিজের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেয়।